আসসালামু আলাইকুম, welcome back to my another cooking video.
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ধরনের আমের আচারের রেসিপি।
একটা ঠিক চামড়াওয়ালা আর একটা চামড়া ছাড়া একটু ভর্তা টাইপের আচার, টক ঝাল মিষ্টি। প্রথমেই আমি সরিষা, মেথি আর অল্প কিছু কালো জিরা নিয়ে একটু চুলায় ঠেলে ব্লেন্ড করে ফেলবো। সাথে কিছু শুকনো মরিচও আলাদা করে আমি ব্লেন্ড করে রাখবো। এরপর আমি কয়েকটা আম নিয়ে এভাবে বড় বড় পিস করে কেটে রেখেছি। কিছুতে আমি চামড়া রেখেছি আর কিছুটা আমি চামড়া ফেলে দিয়েছি, মিক্সড করে রেখেছি। এখন একটি পাতিলের মধ্যে আমি বেশি করে সরিষার তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম রসুন আদা ভাঙ্গা করে আমি কেটে রেখেছিলাম ওটা। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। আমি আমগুলোকে কিছুক্ষণ কাটার পর আমি ফ্যানের বাতাসের নিচে দিয়েছি, যাতে পানিগুলো, আমের যেটা পানি বের হয় ওটা যাতে একটু শুকিয়ে আসে।
এরপর আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি লাল মরিচের পাউডার, যেটাতে অল্পতেই ঝাল বের হয়। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য জিরা পাউডার, একটু গরম মশলার পাউডার। এখন দিয়ে দিলাম সরিষা দিয়ে যে পাউডারটা আমি রেডি করেছিলাম ওটা 2 চামচ। তারপর আমি একে একে গোলমরিচের গুঁড়া, লং পাউডার, এলাচ পাউডার আর একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এখন আমি চিনি দিব। আমি যেহেতু এই আচারে একটু মিষ্টির পরিমাণটা কম করব, তো আমি চিনিটাও কম দিয়েছি। এই যে আমার চিনি গলা শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। আচারটা আমার পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। তারপর আমি আর কয়েকটা আম এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম।
রসুন যখন সামান্য ভাজা ভাজা হয়েছে, আমি আমগুলো, কেটে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি সরিষার পাউডার দিয়ে দিলাম 2 চামচ, চিলি ফ্লেক্স দিলাম 2 চামচ। এখানে আমি সামান্য আদা রসুন বাটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার, 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার পাউডার আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব চিনি। আর আমি যেহেতু এই আচারটা একটু মিষ্টি বেশি রাখবো, সো চিনিটার পরিমাণও আমি একটু বেশি করেই দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি লং পাউডার, এলাচ পাউডার আর দারচিনি, তেজপাতা। যে দুইটা তেজপাতা দারচিনি ফার্স্টে দেওয়ার কথা ছিল, আমি ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব হোয়াইট ভিনেগার।
আর খুব সামান্য পরিমাণে টেস্টিং সল্ট, যেটা অপশনাল, জাস্ট টেস্টের জন্য। এই তো আমার আমের আচার বানানো শেষ। এখন আমি এটা ঠান্ডা করে জারের মধ্যে নিব। অবশ্যই কাঁচের জার হতে হবে। আচার দীর্ঘদিন ভালো রাখার জন্য কাঁচের জারে আচার রাখাটা খুব দরকার। 2-3 ঘন্টার মতো আমি রোদের মধ্যে দিয়ে রেখেছিলাম আমাদের বারান্দায়, যেটা দিলে ভালো হয়, না দিলেও সমস্যা হবে না, বাট দিলে ভালো হয়। সো আমার আজকের আচারের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।